একদায় স্নানে আধারেতে দেখি হেরিনু মাটির চাকা, হাতে নিয়ে তারে কহিল তাহারে, হাতে নিয়ে তারে কহিল তাহারে, তুমি কি গুলিস্তান। আল্লাহর ওলি কবি শেখ সাদি রহমাতুল্লাহ বলেন, ওরে মাটি, তুমি তো একটি নিম্নগামী মাটি বটে, তোমার উপর দিয়ে মানুষ মাড়িয়ে চলে যায়, তোমার উপর দিয়ে বাড়িয়ে চলে যায়, কিন্তু তোমার ভিতরে এত খুশবু কি করে হলো? মাটি এবার জবাব দিচ্ছে, কবি সাহেব, আমি হতে পারি নিম্নগামী মাটি, হতে পারি আমি পায়ের মানুষের পদতলায় থাকি, আমার উপর দিয়ে যেমন খুশি তেমন করে মানুষ মাড়িয়ে চলে যায়, কিন্তু কবি সাহেব, আমি ছিলাম একটি ফুল গাছের গোড়ায়, আমি ছিলাম একটি ফুল গাছের গোড়ায়, যে ফুলটা সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, আর ওই ফুলের মধ্যে এত খুশবু জারি ছিল, আমি তার গোড়ায় মাটি হিসেবে থাকার কারণে ওই ফুলের খুশবুতে আল্লাহ তাআলা আমি মাটিকেও খুশবুদার বানিয়ে দিয়েছে। আমার ভাইয়েরাও, আল্লাহওয়ালার বন্ধু হয়ে যান, আল্লাহওয়ালার সোহবত এখতিয়ার করুন, কামিলিন যারা তাদের সঙ্গ লাভ করুন। এই জন্য করে করবেন, মাদ্রাসায় শিক্ষা অর্জন করুন, এলেম শিখতে পারবেন। কারি সাহেবের পাশে বসেন, তিনি আপনাকে কারি বানিয়ে দেবেন। মাওলানা সাহেবের কাছে গেলে আপনাকে মাওলানা বানিয়ে দেবেন। হাফেজ সাহেবের কাছে বসলে কোরআনের হাফেজ হয়ে যাবেন। আল্লাহওয়ালার সহবতে যদি বসতে পারেন, ওই ব্যক্তি আল্লাহর ওলি বানিয়ে দেবেন। আমার ভাইয়েরাম, আল্লাহর ওলি হযরতে বাইজিদ গোস্তামি রহমাতুল্লাহ হুজুরের জীবনীর মধ্যে পাওয়া যায়, আল্লাহর ওলি হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ একটা দুটা নয়, একাধারে বাইশটা তার মুর্শিদ ছিল। যদি বলুন, বাইশ জন মুর্শিদের খেদমত করেছে। নুরানি ফায়জ বরকত নিয়ে তিনি এত বড় জামানার আল্লাহর ওলি হয়ে গেলেন। হযরতে বাইজিদ গোস্তামি রহমতুল্লাহ তিনি ঘুমিয়ে আছেন। এই ঘুমন্ত অবস্থায় একটি খোয়াব দেখেন, স্বপ্ন দেখতে লাগলেন। ওই স্বপ্নের মধ্যে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, ও আমার বন্ধু বাইজিদ, ঘুমের মধ্যে তুমি জীবন যাপন করো, কিন্তু ইসলাম প্রচার করতে হবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাই, ও আমার বন্ধু বাইজিদ রে, আমি তোমার দাঁড়াতে চাই সারা পৃথিবীতে ইসলামের ধ্বনি প্রচার করতে। বাইজিদ গোস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক বলছেন, ও আমার বন্ধু বাইজিদ, আগামীকাল সকালবেলা খ্রিস্টানদের একটা মজমা বসবে। ওই মজমার মধ্যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষের মোতায়েন হবে জলসাতে। ও বন্ধু, ও আমার বন্ধু হযরতে বাইজিদ গোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, তুমি কালকে ওই কনফারেন্সে, ওই জলসায় তুমি চলে যেও, তোমার দ্বারায় আমি দিনের বাতি জ্বালাতে চাই। বাইজিদ গোস্তামি রহমাতুল্লাহ আলাইহি খবর নিয়ে সকালবেলা উঠে তিনি তার এবাদাত বান্দেগি সব কিছু করে সেই মজলিসে গিয়ে বসে পড়লেন। একে একে তাদের মাওলানা সব নসিহত করে চলে যাচ্ছে। সময় কম, আমি এই জন্য সংক্ষেপ করে দিচ্ছি। তো তিনি সবে একে একে মাওলানা বয়ান করে চলে যাচ্ছে। অবশেষ যিনি বক্তা আসলেন, স্টেজে চেয়ারে বসলেন, কিন্তু বায়ান করতে চাচ্ছে, পারে না। বায়ান করতে চেষ্টা করছে, বায়ান করতে পারছে না। তো যারা শ্রোতা বসেছিল কম বেশি পাঁচ লক্ষ, তারা বলছে আপনি বায়ান করেন, আপনার জবানের কথা শোনার জন্য আমরা বসে আছি। তাদের মূল টার্গেট ছিল, সাবজেক্ট ছিল এটা, ইসলাম মুছে দিতে হবে। আর আল্লাহ বলছে, ও বন্ধু বাইজিদ, ওরা চক্রান্ত করছে দিন ইসলাম মুছে দেওয়ার জন্য, আর আমি আল্লাহ চাচ্ছি তোমাকে ওখানে পাঠিয়ে দিয়ে দিন ইসলামকে জিন্দা করার জন্য। যাও, চলে যাও।
কথা বলছে না। কি ব্যাপার, আপনি বায়ান করছেন না কেন? নসিহত করুন। বাইজিদ গোস্তামি রহমতুল্লাহ আলাইহি তো চুপচাপ বসে আছে। পাদ্রী সাহেব বলছে, আমি তো কথা বলার জন্য চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না। পাঁচ লক্ষ শ্রোতা বলছে আপনি পাচ্ছেন না কেন? বলছে আমি এই জন্য পারছি না, আমার মন বলছে এই পাঁচ লক্ষ খ্রিস্টানদের মাজমার ভিতরে নিশ্চিত একজন মোকাম্মাল আল্লাহর নবীর স্পেশালিটি ইমানের নূরওয়ালা কোনো একজন উম্মত এখানে বসে আছে। আচ্ছা সুবহানাল্লাহ বলেন। যার ইমানের এত তেজ, সেই ইমানের তেজের কাছে আমার জবান খুলছে না। সুবহানাল্লাহ বলেন। আমার জবান খুলছে না। খ্রিস্টানরা রেগে ফায়ার হয়ে গেছে, ফায়ার হয়ে গেছে। এত বড় স্পর্ধা মুসলমানের, আমাদের জলসায় আসবে কেন? নিশ্চয়ই কোনো চক্রান্ত করে এসছে বা কিছু। পাদ্রী সাহেব আপনি বলুন কে এসে, এক্ষুনি তার গার্দান নামিয়ে দেব। পাদ্রী সাহেব বলছে না না, আসতে পারে, কি সমস্যা কি ব্যাপারটাকে তাকে শুনি, তারপর না একটা ফয়সালা হবে। আর সারা সার গার্দান উড়িয়ে দিতে হবে না, এরকম সিস্টেম নেই। পাঁচ লক্ষ মানুষের মাঝে যেখানে আওয়াজ উঠেছে গর্দান নামিয়ে দেব, আমরা যদি ওরকম কোনো মজমায় থাকি আর যদি বলে আখিরি নবীর উম্মতকে হাত তুলে দেখাও, হাত উঠবে? কথা বলেন না কেন? হাত উঠবে? কেন উঠবে না? আমাদের ইমান নষ্ট হয়ে গেছে, ইমানের তেজ নেই, পাওয়ার শেষ। এ পাওয়ার যদি বাড়াতে চান কামেল মুর্শিদের দরবারে চলে যান। ইমানের পাওয়ার যদি বাড়াতে চান অবশ্যই আপনাকে কামেল মুর্শিদের দরবারে যেতে হবে। ইমানের তেজ যদি বাড়াতে চান অবশ্যই আপনাকে খানা হালাল খেতে হবে। ইমানের জ্যোতি যদি আরো বেশি করে বাড়াতে চান অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর কদমে সেজদা দিতে হবে। তাকওয়া পরহেজগারি তো অবশ্যই অবশ্যই করা লাগবে। যেগুলো করে আজকে আমার আপনার চোখের সামনে এক এক করে সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ চার চারটি খলিফা তার দরবারের গদিনসীন হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই কাজগুলো করে এর বাইরে তারা থেকে নয়, এগুলো করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এই মর্যাদা দিয়েছে, এমন নূরের চোখ কালবে বসিয়ে দিয়েছে। চমশেরপুরে কি হয়, মেদিনীপুরে কি হয়, আল্লাহর ওলি তার হোজরা মোবারকের মধ্যে বসে বসেই বলে দেয়। তবে নিজের স্পেশালিটিতে নয়, নিজের ইচ্ছায় নয়, পাওয়ারই শক্তি আল্লাহর কুদরতি ক্ষমতায় আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে বলিয়ে দেয়।
যেমন কোনো একজন মহিলা, স্বামী একটু অত্যাচার করে, এই মেদিনীপুর থেকে ফোন করেছে পুশিদা হুজুর কেবলার কাছে, তখন ছিল ল্যান্ড ফোন, এসটিডি বুথে গিয়ে ফোন করতে হতো। তো সেই মা জননী ফোন করছে, পুশিদা হুজুর কেবলা সাবল সিঙ্গাপুরি রহমতুল্লাহ ফোনটা তুললেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কে মা? না, আমার মেদিনীপুরে বাড়ি। কি হয়েছে মা? না হুজুর, হাক্কানি দরবারের মুরিদ আমার স্বামী, আমার মাঝে মাঝে আমার উপর অত্যাচার করে, টর্চারিং করে, হুজুর আপনি একটু বলে দেবেন যেন আমার উপর অত্যাচার না করে। সাবল সিঙ্গাপুরি হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই বলছেন, মা তুমি যে ফোন করছো একজন আল্লাহর অলির কাছে, তা তোমার তো কোনো আদব খুঁজে পাচ্ছি না। তাহলে কেন হুজুর? তাহলে তোমার মাথায় তো কাপড় নেই। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলবেন, কোথায় মুর্শিদ আর কোথায় সেই মহিলা, মাথায় যে কাপড়টুকু নেই এটাও আমার কামেল মুর্শিদের রেডারে ধরা পড়ছে। তাহলে এইটুকু ওয়াজ যথেষ্ট। প্রত্যেকটা তার মুরিদ মোতাক্ষের, তার উত্তরসূরি যারা আছে এবং মহিলা যারা আছে, এই অনুসারী, তাদের কাছে আর নূতন করে কিছু বলার নেই যে আল্লাহর ওলি আমাদের কোনো এই সমস্ত কাজে আমরা যা কিছু করি, অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায় যা করি, এ খবর মনে হয় মুর্শিদ রাখে না। আমার ভাইয়েরা, এই জন্য খুব সাবধান হবেন, খুব সাবধান হবেন। বুঝতে পেরেছি, আমার বলতে হবে না, আমার হয়ে সময় হয়ে গেছে, আমি তো ছেড়ে দিচ্ছি, দু পাঁচ মিনিট একটু এদিক ওদিক হবে আমার ভাইয়েরা। তো এই জন্য আমরা কি করব, যদি আমরা আমাদের ইমানের স্পেশালিটি বাড়াতে হয়, কারেন্টের যখন পাওয়ার কমে যায়, যখন এসি ভালো চলে না, ফ্রিজ ভালো চলে না, আপনি অ্যাপ্লিকেশান করেন না? কথা বলেন না কেন? অ্যাপ্লিকেশান করেন ইলেকট্রিক অফিসে, আমার পাওয়ারটা বাড়িয়ে দিন, নাহলে মিটারটা চেঞ্জ করে একটু ভারী মিটার দিন, ওয়াটটা বাড়িয়ে দিন। তো বাড়ির কারেন্ট লাইট বাতি যদি ভালো না জ্বলার কারণে আপনাকে অ্যাপ্লিকেশান করে যদি পাওয়ার বাড়াতে হয়, আপনার পাওয়ার বাড়াতে গেলে তারও একটা ট্রান্সমিটার সুফি আজানগাছি রহমতুল্লাহ দরবার, ওখানে গিয়ে আপনাকে দাঁড় দাখিল হতে হবে। আর ওই মুর্শিদের দেওয়া যে আদেশ হুকুমগুলো, এগুলো যদি পরিপূর্ণভাবে আপনি মেনে নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ ওই ট্রান্সমিটারের যে নূর আছে, ওই নূরটা আপনিও পেয়ে যাবেন। আমার ভাইয়েরা, এই পর্যন্ত কালাম মুক্তাসার করলাম। সময় এত কম যে কিছু বলা, সাবজেক্ট শেষ করার কোনো উপায় নেই। যাক, আবার আগামীতে আবার হবে ইনশাল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব।
কোরআনের এই ওজিফা মুর্শিদ দিয়েছেন, একে এই কোরআনের ওজিফাটাকে অমূল্য সম্পদ হিসেবে জীবনে আমল করব। এই আমল যদি আপনি হালাল খানা খেয়ে আল্লাহকে ডর ভয় করে নামাজ সালাতকে আদায় করে যদি এই কাজটা করতে পারেন, মুর্শিদের জবানের কথা বেহিসাব ঠিকানা জান্নাতে। আল্লাহ আমাদের সবাইকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে যেন আমল করার তৌফিক দান করেন।